রাশিদ খান দুই হাজার সতেরো সালে প্রথমবারের মতো বিগ ব্যাশ খেলেন, এরপর তার ক্যারিয়ারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর পরই মানে সতেরো সালের পরেই, ওই আসরের পরেই আইপিএলে সুযোগ পেয়েছেন এবং এরপর পুরোটাই তো ইতিহাস। সবাই আমরা জানি যে রাশিদ খান সারা বিশ্বে কত বড় একটা স্পিনার এরপরে তৈরি হয়েছেন। আরও একটা উদাহরণ দিই, নূর আহমেদ বাংলাদেশ ক্রিকেটের সাথে জড়িয়ে আছেন, যখনই বল করেন বাংলাদেশের এগেনস্টে ভালো করেন, এছাড়া আইপিএল হোক বা যেখানেই হোক ভালো করেন, অথবা সবটা লিগেই সুযোগ পান, তার ডিমান্ড আমরা সবাই জানি, ওয়ার্ল্ডের বেস্ট স্পিনারদের মধ্যে তার নামও আসে। ওই নূর আহমেদও কিন্তু দুই হাজার একুশ সালে বিগ ব্যাশ খেলেছেন ফার্স্ট, এরপরে সবগুলো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট তার জন্য খুলে গেছে, মানে প্রত্যেক জায়গাতে সুযোগ পান। আইপিএলে ওই মৌসুমের পরেই মানে বিগ ব্যাশ খেলে এসে সুযোগ পেয়েছেন। আফগানিস্তান দুইজন দুইজন স্পিনার যাদের কথা বলছি, তারা দুজনেই সুযোগ পেয়েছেন বিগ ব্যাশ খেলার পর। তার মানে আমরা বুঝতেই পারি যে বিগ ব্যাশ তারকাদের ক্যারিয়ারে কত বড় একটা ইম্প্যাক্ট ফেলে, তারকারা কিভাবে সুযোগ পান এই বিগ ব্যাশের পর। রাশিদ খান, নূর আহমেদ দুজনই বিগ ব্যাশ খেলার কয়েক মাস পরেই আইপিএলে খেলেছেন, এরপর তো পুরো দুনিয়া তাদের হাতে চলে এসেছে, সব জায়গা থেকে তাদের সুযোগ আসে, সেটা পিএসএল, সিপিএল, দুবাইয়ে যেখানে হোক না কেন তাদের নামটা আগে আসে। আরও একটা উদাহরণ দিই, সাকিব আল হাসান, তার ক্যারিয়ার শুরু হয়েছে আইপিএলে এগারো সাল থেকে, কিন্তু সবচেয়ে ভালো সময় গেছে চোদ্দো সালে কলকাতার হয়ে, প্রায় দুশো পঞ্চাশের মতো রান করেছেন, স্ট্রাইক রেট একশো উনপঞ্চাশ, এগারো উইকেট নিয়েছেন, এক কথায় অসাধারণ। এরপরও একটা আসরে সতেরো ম্যাচ খেলেছিলেন, সেখানে তার রান ছিল দুশো তেইশের মতো, একুশ তার গড় ছিল। তবে ওইবারের মতো তার ক্যারিয়ারে আর যায়নি কখনো আইপিএল। কেন গেছে? এখানেও একটা যোগসূত্র খুঁজে বের করতে পারেন। সাকিব আল হাসান ওইবার আইপিএল খেলার আগে কয়েক মাস আগে খেলেছেন ওই যে বিগ ব্যাশ, যে বিগ ব্যাশ তাকে অনেক দূর নিয়ে গেছে, ওই যে বিগ ব্যাশ খেলে আসা যে আত্মবিশ্বাসটা, সেটা কাজে লেগেছে আইপিএলে। সেখানে সুযোগ পেয়েছেন, দারুণভাবে খেলেছেন কলকাতার হয়ে, এগারো উইকেট, দুশো উনপঞ্চাশ রান বা পঞ্চাশ রান, স্ট্রাইক রেট একশো পঞ্চাশ, কি দারুণ। এই যে বিগ ব্যাশ কত বড় রোল প্লে করে খেয়াল করেছেন? রিশাদ খেলতে গেছেন সেখানে, তাকে সুন্দর করে রিপ্রেজেন্ট করা হয়েছে, মানে উপস্থাপন করা হয়েছে তাদের পেজে, এবং সেটা দেখে মনে হয়েছে যে রিশাদ হতে যাচ্ছেন বিশ্বের অন্যতম স্পিনার এবং আইপিএলে তাহলে কি সুযোগ আসছে? রাশিদ খান, নূর আহমেদ, সাকিব আল হাসান তাদের ক্যারিয়ার বলে বিগ ব্যাশ বিশাল বড় একটা প্ল্যাটফর্ম। বিগ ব্যাশ তাদের ক্যারিয়ারে বড় একটা অবদান রেখেছে। বিগ ব্যাশ আইপিএল এর সুযোগ পাওয়ার ক্ষেত্রে বড় একটা সুযোগ একটা সুযোগ ক্রিয়েট করেছে, একটা বড় প্ল্যাটফর্ম হিসেবে কাজ করেছে। তাহলে কি রিশাদও সুযোগ পাচ্ছেন এবার? সেটাই দেখার অপেক্ষা। আরও একটা বড় একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে পাঞ্জাব কিংসের হেড কোচ রিকি পন্টিং। সে হেড কোচ আবার হোবার্ট হ্যারিকেন্সে যেখানে রিশাদ খেলছেন সেই দলের টেকনিক্যাল কমিটিতে আছেন অথবা মেন্টর হিসেবে আছেন।
রিশাদকে আগে থেকে অনেক পছন্দ করেন, আগে অনেকবার ইন্টারভিউ বলেছেন যে আমি এক্সাইটেড কাজ করবো রিশাদের সাথে, সেটা বলেছেন এবং তার বোলিং খুব পছন্দ, সাথে তার দলে নিয়েছেন হোবার্ট হ্যারিকেন্সে, এবার পাঞ্জাবে নেবেন কি? দেখুন, শুধুমাত্র ওই একটা ইস্যু না যে পন্টিং পছন্দ করেন, শুধু একটা ইস্যু না, বিগ ব্যাশ খেলেন এবং অতীতে যে স্পিনাররা খেলেছেন, বড় হয়েছেন, বিগ ব্যাশে খেলেছেন, তারপর পরই আইপিএল এ সুযোগ পেয়েছেন। রিশাদ বিপিএল খেলছে না, সেখান থেকে গেছেন বিগ ব্যাশ খেলতে। আমার মনে হয় এবারই বড় সুযোগ এবং এবার আইপিএল এ সুযোগ পেয়ে যাচ্ছেন, এটা আমরা বলতেই পারি। সুযোগ পাবেনই, এভাবেই বললে হয়তো ভুল হবে না। ছোট্ট একটা বিষয় দিয়ে শেষ করতে চাই, সেটা হচ্ছে অনেকেই বলছেন যে রিশাদ বাংলাদেশে না খেলে বিগ ব্যাশে খেলে ভুল করছেন, কারণ বাংলাদেশে বিপিএলটা প্রমোট করা হচ্ছে না, বড় তারকা দেশে থাকলে বিপিএল খেলে ভালো হতো। কিন্তু ভাই, যে কারণে গেছেন রিশাদ, সেটা দেশের জন্য গেছেন। যদি ভালো করেন আর অনেক জায়গায় খেলতে পারেন, দেশের জন্য ভালো করবেন। গেল দুই বছর এবং পিএসএল খেলার পর থেকে রিশাদ চেঞ্জ হয়ে গেছেন, দারুণ পারফর্ম করছেন। সেটা যদি বিগ ব্যাশে খেলেন, আইপিএল খেলেন, তাহলে তো আরও বেশি কিছু করতে পারবেন দেশের জন্য। এবং আমার মনে হয় এটাই বড় একটা প্ল্যাটফর্ম, বড় একটা জায়গা, বড় একটা সুযোগ দেশের জন্য বড় কিছু করার। এজন্য আমরা তাকে সাপোর্ট করি। বিপিএল খেলতে হবে তেমনটা বিষয় নয়, আরও খেলতে পারবেন, তবে বিগ ব্যাশ সবসময় সুযোগ আসবে না। এবার ভালো করুক সেখানে, আইপিএলের সুযোগ পাক, সব জায়গায় ভালো করুক, এরপর বিপিএল খেলুক এবং দেশের ক্রিকেটটা আরও বেশি এগিয়ে যাক। নিজে ভালো করবেন, তার যে ড্রেসিং রুম শেয়ারের অভিজ্ঞতা, বিভিন্ন জায়গায় খেলার অভিজ্ঞতা, সেটা অন্যদের কাজে লাগবে, যেমনটা এর আগে পঞ্চপাণ্ডব সবার মাঝে দিয়ে গেছেন। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ।